জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনারা অষ্টম এবং এসএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। দুই নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতেও কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। একইভাবে নিরাপত্তা প্রহরী যে পদটি রয়েছে এটি হলো সার্কিট হাউসের, এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার এসএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। চার নম্বর পদ রয়েছে বেয়ারার সার্কিট হাউসের জন্য, এটিতেও পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদ হচ্ছে মালি সার্কিট হাউসের, এটিতেও পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনারা অষ্টম শ্রেণী বা সমান পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। সর্বশেষ পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী সার্কিট হাউসে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে, যেটিতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনাদের উল্লেখ করতে হবে। আবেদন ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হচ্ছে সেটা হলো আটই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর আপনার যাদের কোঠা রয়েছে কোঠার সংক্রান্ত প্রার্থীর জন্য বয়স সীমাটি সর্বোচ্চ বত্রিশ বছর। তো নিচের অংশে আপনাদের অনলাইন আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শুরু হয়েছে এগারোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে আটই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে ছয়টি পদের ক্ষেত্রে পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে খুব সহজে এস এম এস এর মাধ্যমে কিন্তু ফিটি পরিশোধ করতে পারবেন। আর কি অনলাইন আবেদনটি কিভাবে কোথায় যদি আপনি নিজে নিজে করতে চান সেটির ভিডিও লিঙ্কটি উপরে আই বাটনে দেওয়া থাকবে, আপনি সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর এটির প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরের। এটিতে কিন্তু শুধুমাত্র মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওটি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।